গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে দেশ জুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালিত হচ্ছে। সকাল থেকেই ক্লাস পরীক্ষা বর্জন করে ধর্মঘট পালন করছে বরিশালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় তারা গাজায় মুসলিমদের ওপর হওয়া গণহত্যার বিচারের দাবি জানান। কর্মসূচিতে যোগ দেন রাজনৈতিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরাও। ক্লাস পরীক্ষা বর্জন করে মার্চ ফর Palestine কর্মসূচি পালন করছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এছাড়া গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার দাবিতে গণজমায়েত হচ্ছে রংপুরে। জেলা স্কুল মোড়ে এই কর্মসূচিতে যোগ দেন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়া রাজশাহী, নাটোর, লক্ষ্মীপুর সহ কয়েক জেলায় বিক্ষোভ কর্মসূচি পালন করছে সর্বস্তরের মানুষ।
মূল উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বকে জানান দেয়া যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি।
বাংলাদেশের যে কোনো মানুষ যে কোনো প্রান্তে আছে, তারা নিজ নিজ অবস্থান থেকেই ইসরায়েলি পণ্য বয়কট করুক, তাদেরকে আমরা অর্থনৈতিকভাবেই পঙ্গু করে দেব।
দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী সরকার মাজহারুল মান্নানের কাছ থেকে। মাঝার, এই কর্মসূচি নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন এবং তারা তো অংশগ্রহণ করেছেন, তাদের সাথে শিক্ষকরা রয়েছেন, শিক্ষকরা কি জানিয়েছেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে রংপুর মহানগরীতে একটি শুরু হয়েছে যে ইসরায়েলের আগ্রাসন বন্ধ এবং ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে যে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে, সেই বিক্ষোভ মিছিলটি টাউন হলের সামন থেকে শুরু হয়েছে এবং টাউন হলের সামন থেকে বের হয়ে এখন এই মুহূর্তে যে পায়রা চত্বরের সামন পর্যন্ত জায়গায় এসেছে। আমরা দেখেছি যে হাজার হাজার শিক্ষার্থী, ছাত্র জনতা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই এখানে যোগ দিয়েছেন এবং তারা যেটা বলছেন যে যতক্ষণ অবধি না ইসরায়েলি যে বর্বর যে হামলা আছে সেই হামলা গাজায় বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে ছেড়ে যাবেন না। একই সাথে তারা এই যে এখানে এসেছেন এবং এখান থেকে তারা ইসরায়েলের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোকেও তারা বয়কট করবার দাবি জানাচ্ছেন। এবং গণজামায়াতটি টাউন হলের সামনে শুরু হয়েছিল, সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং শিক্ষার্থীরা, বিভিন্ন কলেজের এবং স্কুলের শিক্ষার্থীরা, collectorate school and college, police line school and college, Cantt public school and college, জেলা স্কুল, রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, রংপুর সরকারি কলেজ, কারমাইকেল কলেজ, রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে অংশ নিয়েছেন। রংপুর সিটি কর্পোরেশনের যে কর্মচারীরা আছেন সেই কর্মচারী কর্মকর্তারাও তারা কাজ বন্ধ রেখে এখানে যোগ দিয়েছেন। একই সাথে জেলা প্রশাসন এবং মেট্রোপলিটন যে পুলিশ আছে পুলিশের কর্মকর্তা কর্মচারীরাও তারাও কাজ বন্ধ রেখেছেন। এবং এবং তাদের যেটি দাবি সেটি হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে ইসরায়েলি যে আগ্রাসন, এই আগ্রাসনটি বন্ধ করতে হবে। এবং এখান থেকে যে গণজমায়েতটি হয়েছিল সেই গণজমায়েত থেকে বলা হয়েছে সৌদি আরব যে মুসলিম যে রাষ্ট্রগুলো আছে, ইসলামী যে রাষ্ট্রগুলো আছে, সেই রাষ্ট্রগুলোর নিশ্চুপ কেন তারা এই গাজায় হামলার ব্যাপারে, সেজন্য তারা কিন্তু উষ্মা প্রকাশ করেছেন। এবং সম্মিলিতভাবে তারা এই গাজায় যে ইসরায়েলি যে বর্বরতা আছে সেই ইসরায়েলি বর্বরতাকে রুখে দেওয়ার জন্য তারা দাবি তুলেছেন। এবং তারা বলেছেন যে যেহেতু তারা বাংলাদেশ থেকে যেতে পারছেন না, সে কারণে তারা তাদের এর মাধ্যমে, এই যে রংপুরের এই আয়োজনের মাধ্যমে তারা গাজাবাসীর প্রতি যে তারা একাত্মতা ঘোষণা করেছেন এবং তাদের যে কোনো সংগ্রাম এবং লড়াইয়ে তারা একসাথে থাকবেন। এবং তারা একটা বড় মৌন প্রতিবাদ যেটি বলবার চেষ্টা করছেন যে তারা কোনোভাবেই এই যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো তারা সেই ইসরায়েলের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোকে তারা ইসরায়েলের পণ্যগুলো তারা বয়কট করবার দাবি করেছেন। এবং আমরা যতটুকু জেনেছি যে এই মিছিলটি পায়রা চত্বর হয়ে এখান থেকে জাহাজ কোম্পানি মোড় প্রেস ক্লাব এলাকায় যাবে এবং প্রেস ক্লাব এলাকা থেকে আবারও এই গণজমায়েতটি এবং এই যে বিক্ষোভ যে মিছিলটি, প্রতিবাদ মিছিলটি, সেটি গিয়ে টাউন হলের ওখানে শেষ হবে। এবং বাদ জোহর কারামতিয়া যে মসজিদ আছে সেই মসজিদ থেকেও একটি বিক্ষোভ মিছিল বের হবে এবং 4:30টায় কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা লালবাগ এলাকা থেকে একই ধরনের কর্মসূচি দিয়েছেন।
অনেকগুলো কর্মসূচির কথা জানাচ্ছিলেন আপনি মাঝার, ধন্যবাদ আপনাকে।
ইসরা।